যদি কেউ মনে করে আমি সব পারি, তাদের সমস্যা এটাই। আপনি আলাপ করে দেখেন, আপনি যে কোনো একটা উপদেষ্টাকে, যে কোনো একটা উপদেষ্টার যারা সহকারী আছে এদেরকে, অথবা আমাদের প্রেস উইংকে জিজ্ঞাসা করে দেখেন, বলেন তো এই সরকারের ব্যর্থতা কী হবে? কোনো ব্যর্থতা নাই। ঠিক আগের বয়ান কিন্তু ওই আওয়ামী বয়ান, আওয়ামী লীগের বলতো কোনো ব্যর্থতা নাই, শেখ হাসিনার মতো ভালো দেশ কেউ চালাতে পারছে না। আবার তার সামনে কিছু সাংবাদিক থাকতো, তারা আবার হাততালি দিত, হ্যাঁ আপা আপনার যে ভালো কেউ চালাতে পারে না, তো পরে লিখে হিসাব তো ক্লিয়ার, ওগুলি কই? তো এখনও তাই হবে, আগামী তো তাই দেখবেন। আমরা প্রত্যাশা করেছিলাম যে নতুন কিছু পাবো, সেই প্রত্যাশাটা আমাদের মেটে নাই।
জি,
আমরা সাধারণ জনগণ কিন্তু হতাশ। আমরা যাদের উপর আশা করেছিলাম, যাদেরকে নিয়ে আমরা আশায় বুক বেঁধেছিলাম যে এরা নতুন কিছু দেখাবে, এরা পারে নাই। আমরা হতাশ। কারণটা কি জানেন? ওরা বিষয়টাকে সিরিয়াসলি নেয় নাই, ওরা বিষয়টাকে সিরিয়াসলি নেয় নাই। এই যে লোকজন জীবন দিছে, এই যে লোকজন আহত হয়েছে, এই বিষয়টাকে তারা সিরিয়াসলি নেয় নাই। সবচেয়ে বড় প্রমাণটা আমি দিই, বলেন তো দেখি এই আন্দোলনে কতজন লোক মারা গেছে? কোনো তালিকা আছে?
এখনো সঠিক তালিকাটা করা যায়নি।
কেন নাই?
চোদ্দশো বলা হয়, কেউ কেউ দুই হাজার দাবি করছে।
রাষ্ট্রযন্ত্রের চেয়ে বড় সংগঠন কি আছে দেশে? তারা কেন তালিকাটা করতে পারলো না? তার মানে তারা তালিকাটা করতেই চায় নাই। না করলেই সুবিধা, না করলেই ওই যে আমার সাইজের লোকটা মারা গেছে তার নাম ঢোকানো যায়, যে নাকি মুক্তিযুদ্ধের তালিকায় হয়েছিল, হয়েছিল না? এতগুলি লোক আহত হয়েছে। এখন গতকাল এক জায়গায় গেছি, সরকারের একজন লোক, সে আমাকে মানে বর্ণনা দিচ্ছে যে গতকাল না পরশুদিন সে বর্ণনা দিচ্ছে, সে এই হাসপাতালে যে একজন রোগীকে দেখলো, তার কি দুরবস্থা, তার প্লেটগুলো ভিতরে রয়ে গেছে, হাত পা শুকিয়ে যাচ্ছে, ডিটেল বর্ণনা। আপনি বর্ণনা দিতেই পারেন ভাই, একটা লোককে আপনি যদি গ্রাফিক্যালি যদি ডিসক্রাইব করেন অনেক ভয়াবহ কিছু আপনি দেখাতে পারবেন। কিন্তু আমি যদি পাল্টা প্রশ্ন করি, নয় মাস হয়ে গেল, তার প্রপার ট্রিটমেন্ট আপনি করেন নাই কেন? বিদেশে পাঠাতে পারলেন না কেন? আপনি তো ভাই ছয়শো কোটি টাকা ঋণ ইকুয়াই ইয়ে আপনার কর ফাঁকি ইকুয়াই নিছেন, উঠাই নিছেন, ওই টাকাটা এনে খরচ করতেন, ওই টাকাটা এনে আপনি বলতেন যে আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকলে তো এই টাকাটা আপনাকে দিতে হইতো রে ভাই, আপনি দেওয়ার জন্য প্রস্তুতি বলতেন যে এই টাকাটা আমি ওদের চিকিৎসার জন্য দিয়ে দিলাম। তখন তো দেখি নাই আপনি এটা বলতে।